হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু তার মধ্যে আমার মনটা ভালো নেই, মনটা ভীষণই খারাপ। তো যাই হোক, রান্না তো করতে হবে, সেই জন্য মন খারাপ নিয়েই রান্না করতে এসেছি আজকে। আর তারই মধ্যে দেখি মা এগুলো পাঠিয়েছে। এগুলো কি জানো? অনেকেই জানো, খুব টেস্টি একটি খাবার। এটা হচ্ছে কলার মোচা। মা কেটে টেটে রেডি করে পাঠিয়েছে, কারণ আমি কলার মোচাটা কাটতে পারি না, সেই জন্য মা কেটে কুটে রেডি করে পাঠিয়েছে। এখন আমি এটা রান্না করব। এটা রান্না করব হচ্ছে কলার মোচার ঘন্ট করব ইলিশ মাছের মাথা দিয়ে। এই যে আমি ইলিশ মাছের চারটে মাথা নিয়েছি, ছোট ছোট মাছগুলো এনেছিল, মাছগুলো ছোট হলেও কিন্তু খুবই টেস্টি ছিল। তো এই চারটে মাথা দিয়ে আমি এই মোচার ঘন্টটা রান্না করব। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। আমার রান্নাটা কেমন লাগে সেটা অবশ্যই জানিও। মোচার ঘন্ট রান্না করার জন্য আমি এই যে তো মোচা নিয়েছি, এখানে মনে হয় একটা পুরো মোচা আছে। যেহেতু আমি কাটিনি সেজন্য আমি বলতে পারছি না, মনে হয় একটা পুরোটাই আছে। আর এই যে নিয়েছি গরম মশলা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা 5টা নিয়েছি, একটুখানি জিরে বেটে নিয়েছি, আর এই যে ডুমু ডুমু করে আলুগুলো কেটে রেখেছি। মাছটাকে তো আগেই দেখিয়েছি, মাছের মাথা। তো মাছের মাথাটাকে না আমি কিন্তু এই যে দুই ভাগ করিনি, কিন্তু ভেতরের যে কানকোর ফুলকোগুলো থাকে ওগুলো আমি ফেলে দিয়েছি, কারণ ওগুলো আমার ভালো লাগে না রাখতে। যতই ধুই তাও মনে হয় ওর ভেতর থেকে নোংরা বেরোতে থাকে, সেজন্য আমি ওগুলো ফেলে দিয়েছি। এবার মাছের মাথাগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলেই রান্না করছি। এখন আমি মাছের মাথাগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব। এই যে মাছের মাথাগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে যে তেল থাকবে সেই তেলের মধ্যে যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাকে সুন্দর করে ভেজে নেব। মাছের মাথাগুলো তুলে নিয়েছি, এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোতে এখন আমি নুন বা হলুদ কিছুই দেবো না, এমনি কিছুটা ভেজে নেব। কারণ এখন যদি আমি এটাতে নুন হলুদ দিই, আবারও মোচাটাতে দেবো, তখন আমি ঠিক বুঝতে পারবো না কতটুকু দেওয়া হয়েছে, সেজন্য আমি লবণ আর হলুদটা একবারেই দেবো, বারবার করে দেবো না। তো ঠিক আছে, আমি এই আলুটাকে সুন্দর করে এবার ভেজে নিই। আলুটাকে আমি এই যে ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে নিয়েছি, যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য আমি ঢেকে দিয়েছিলাম, কারণ পরে তো আর বেশি জাল দেবো না, সেজন্যই এখানে এখনই বেশি ভালো করে সিদ্ধ করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে একটু গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে মোচাটা ঢেলে দেব।
গ্যাসটা এখন একটু বাড়িয়ে দিই, এতক্ষণ কমানো ছিল। ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি মোচাটা দিয়ে দেবো। আমি কিন্তু আর কোনো তেল দিইনি, তেলটা যা দেওয়ার একবারই দিয়েছিলাম। এখন আমি স্বাদ মতন লবণ এবং একটু হলুদ দিয়ে দেব। এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তো এটা ভাজা হতে থাক। এই যে আমি অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে এটাকে ভেজে নিয়েছিলাম। আর গ্যাসটা বাড়িয়ে রেখেছিলাম, কারণ গ্যাসটা যদি আমি কমিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা জল বেরোবে। তো গ্যাসটাকে আমি বাড়িয়ে বাড়িয়েই এটাকে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম আলুটা সেটা দিয়ে দেব, আর মাছের মাথাগুলোও দিয়ে দেব। এবার এটাকে সুন্দর করে আমি কষাতে থাকবো, একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই যে মোচাটা আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, আর আমি খুন্তির মাথা দিয়ে এরকম একটু ঘেটে ঘেটে দিয়েছি, তো ওই জন্য আরও বেশি সফট হয়ে গেছে। তো এখন আমি যখন ঘন্ট রান্না করি আমি কি করি, চালের গুঁড়ো দিই, না তো চালের গুঁড়ো যদি না থাকে তাহলে একটু আটা বা ময়দা কিছু দিয়ে মানে একটু জলটাকে গুলে ওর মধ্যে দিয়ে দিই, তাহলে একটু আঠা আঠা হয়। তো সেজন্য আজকে আমার কাছে চালের গুঁড়ো ছিল না বলে আমি একটু আটা গুলে দিয়ে দিয়েছি। এই যে একটু জলের মধ্যে না একটুখানি আটা দিয়ে গুলে নিয়েছি, এবার ওটা আমি ঢেলে দেবো। পুরোটা মনে হয় লাগবে না, আমার একটু গোলানো বেশি হয়ে গেছে, তো যতটুক প্রয়োজন আমি ততটুক দিয়ে দেবো। আর এখন আমি ওই যে মশলাটা করে রেখেছিলাম, একটু জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা এখন আমি দিয়ে দেবো। শুকনো লঙ্কা চাইলে দিতে পারো কেউ কালারের জন্য, কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিইনি, আমি কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, কারণ আমার ইলিশ মাছ দিয়ে কাঁচা লঙ্কা কাঁচা জিরে দিয়েই বেশি ভালো লাগে। আর ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে যাই রান্না করো না কেন সেটাই ভালো লাগে খেতে। তো এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর এখন আমি এই যে কাঁচা জিরেটা বেটে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দেবো। আমি বাকি জলটাও দিয়ে দিই, থাক কি আর রেখে দেবো। এবার আমি এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঠিক আছে, এবার আমি এটাকে ঢেকে দেবো। এই যে মোচার ঘন্ট রান্না করা রেডি। একদমই সাদামাটাভাবে করেছি, খুব বেশি মশলা কিছুই দিইনি। আসলে রান্না করার জন্য তো সবার আগে মনটা ফুরফুরে দরকার, তো আজকে তো আমার মনটা ফুরফুরে নেই, সেজন্য আমি এভাবেই করলাম। তো অন্যভাবেও করি, কিন্তু এভাবেই আমার বেশি ভালো লাগে। আর এই যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি দুদানা 2-3 ফোঁটা চিনি দিয়ে দিলাম, আর গরম মশলাটা দিয়ে এখন আমি নামিয়ে দেব।
এই যে গরম মশলাটা আগে থেকেই বেটে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। ব্যাস, আমার রান্না তো রেডি। তো আমার রান্না তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে, ভালো হোক মন্দ হোক যেমনই লাগুক সেটাই জানাবে। গ্যাসটা অফ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব, পরিবেশন করার জন্য রেডি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব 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 সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে আসি, টাটা।